আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজ আমি তোমাদের কাছে একটি নতুন পড়ার ভিডিও নিয়ে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমি তোমাদের পড়াবো বাংলা শতকিয়া 1 থেকে 10 পর্যন্ত। তাহলে চলো শুরু করি। এক, এ ক, এক, একে একটি বল। দুই, দয় হস্যকার হস্যই, দুই, দুয়ে দুইটি পাখি। এক, দুই। তিন, তয় হস্যইকার দন্তেন্ন, তিন, তিনে তিনটি গাছ। এক, দুই, তিন। চার, চয়াকার র, চার, চারে চারটি ঘোড়া। এক, দুই, তিন, চার। পাঁচ, পয় চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ, পাঁচে পাঁচটি হাতি। এক, দুই, তিন, চার, পাঁচ। ছয়, ছ অন্ত্যেষ্ট ছয়, ছয়ে ছয়টি বিড়াল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সাত, দন্তেশ্বয় আকার ত, সাত, সাতে সাতটি হরিণ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আট, আ ট আট, আটে আটটি বাঘ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। নয়, দন্তেন্ন অন্ত্যেষ্ট অ, নয়। নয়ে নয়টি বানর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। 10, দ তালবস্য 10। দশে দশটি গরু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। তোমরা এইভাবে ছবি দেখে গণে গণে যদি 1 থেকে 10 পর্যন্ত পড়ো তাহলে তোমাদের ভালোভাবে বেশি দিন ধরে মনে থাকবে। তোমরা এইভাবে প্রথম থেকে 1 থেকে 10 পর্যন্ত ছবির মাধ্যমে পড়বে, তাহলে তোমাদের পড়তেও ভালো লাগবে আর বেশি দিন মনেও থাকবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।